পরিশ্রম করে আমি আজকে এই পর্যায়ে এসেছি। সো দেখা গেল এর জন্য আমি স্পেশাল thanks দিতে চাই আমার আম্মুকে, হ্যাঁ, যার জন্য দেখা গেল যার সাপোর্টে আমি আজকে এত দূর আছি, আমাদের জেলার ভিতরে ভালো একটা ফলাফল করতে পারছি। এবং একটা মানে প্রথা, এই বাংলাদেশের চাকরি হয়েছে এরকম একটা চাকরি, সেটা যদি হয় পুলিশের চাকরি তাহলে মানুষ ধরেই নেয় যে ঘুষ ছাড়া হয় না। এখন স্যারের তো ম্যানেজ করতে হলে তোমার এই এই দিতে হবে, ওয়াই কেন আমি এটা দেবো কেন, আমি তো টাকা দিয়ে আমি চাকরি নেবো না।
আজকে আমাদের স্টুডিওতে এমন একজনকে আমন্ত্রণ জানিয়েছি যিনি হলেন বাংলাদেশ পুলিশের একজন সদস্য এবং তিনি দুই হাজার তেইশ সালে তার মেধা এবং যোগ্যতার মাধ্যমে তার বাংলাদেশ পুলিশের চাকরি হয়। তো আজকে আমরা তার সফলতার গল্প তার মুখ থেকে আমরা শুনবো।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন সাজিদ, আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন সদস্য।
তুমি তো বাংলাদেশ পুলিশের মাঠ করছো, তো মাঠের যদি অভিজ্ঞতা তুমি আমাদের সামনে একটু বলো যে তোমার মাঠে কি কি অভিজ্ঞতা, তুমি কি কি ফেস করছো এই সম্বন্ধে বলো, যারা নতুন যারা মাঠ করবে তাদের জন্য, তারা যাতে বুঝতে পারে যে কিভাবে কি মাঠে হয় কি হবে, তোমার অভিজ্ঞতা যদি আমাদের কাছে বলো।
মাঠের অভিজ্ঞতা বলতে তো এখানে অনেক অভিজ্ঞতা রয়েছে। দেখা গেল বাংলাদেশ পুলিশ বা এই ডিফেন্সের সেক্টরগুলো আপনি জানেন হয়তো, এখানে আসলে আপনার দেখা গেল মেধাবী হলেই চলবে না, এখানে আপনার শারীরিক সক্ষমতা থাকতে হবে, হ্যাঁ, তাহলেই আপনি সব দিক দিয়ে আপনি যখন পারফেক্ট হবেন তাহলেই আপনি এখানে চাকরি করার সুযোগ পাবেন। তাছাড়া এখানে আসলে চাকরি করার ওই অন্যান্য আউট সিভিল চাকরির মতো অতটা একটা সুযোগ নেই। সো আপনার দেখা গেল প্রথম দিনের মাঠ পর্যায়ে বলা যায় যে আমরা যখন গিয়েছি মাঠে, আমাদের প্রথম দিকে আমাদের একটা মাপ নিয়েছে। মাপ নেওয়ার পর দেখা গেল অনেকে সেখানে টিকছে, অনেকে টিকে নেয়। আমরা যারা টিকেছি তারা মাঠের ভিতরে গিয়েছি। মাঠের ভিতরে যাওয়ার পর দেন আমাদেরকে আপনার সারি করে লাইনে দাঁড় করিয়েছে। দাঁড় করানোর পর তারপরে আমাদের কাগজপত্র এগুলা চেক আপ করেছে। চেক আপ করার পর দেন ওই দিন ওই দিন ওই ধাপ শেষ হয়ে গিয়েছিল। তো পরের দিন আবার আমাদের গিয়েছি আমরা, ওখানে আমাদের যে ইভেন্টগুলো আছে আপনি তো অলরেডি সকলেই জানে, আমাদের যে আবেদনের ওই সার্কুলারে ওই ইভেন্টগুলা এখন উল্লেখ করে দেয়। সো ওই ধাপে ধাপে ওই ওই ইভেন্টগুলো যারা পার করতে পেরেছে তারাই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পেরেছে।
আমার কাছে দ্বিতীয় যে কোশ্চেনটি হলো, তুমি যে যে মাঠ করছো পুলিশ কনস্টেবল, তো মাঠে আর বিষয় তোমার আগে কি কোনো জানা ছিল কিনা বা মাঠের জন্য তুমি কি কোনো প্রস্তুতি নিয়ে গেছিলে কিনা, এর পূর্বে তোমার কোনো প্রস্তুতি ছিল কিনা পুলিশ কনস্টেবল মাঠের জন্য?
আসলে আমার ব্যাপারটা হয়েছে কি, আমার ব্যাপারটা আপনার বলা যায় যে এটা আসলে অনেক পরিশ্রম করে আমি আজকে এই পর্যায়ে এসেছি। আমার এর আগে আমি একবার নৌবাহিনীতে মাঠ করেছি, একবার না দুবার মাঠ করেছি। তো মাঠ করার পর সেখানে আমি মেডিকেলে টিকার পর আপনার একবার লিখিত বাদ হয়েছি, একবার ভাইভাতে গিয়ে বাদ হয়েছি। সো আমার আসলে আমার আমার এর ভিতরে আমার স্বপ্ন ছিল আমি নৌবাহিনীর একটা রাইটার পদ আছে, ওখানে মানে আমার চাকরি করার অনেক ইচ্ছা ছিল। সো আমি ওইটার জন্য অনেক ট্রাই করেছি, অনেকভাবে অনেক প্রিপারেশন নিয়েছি, অনেক বই পড়েছি, বিশেষ করে ওই যে তিন বাহিনীর একটা বই আছে ওইটা পড়েছি। ওটা এমনও দিন গেছে ওটা মানে সারাক্ষণই পড়তাম, সো ওর পরে ওইটা আর হইলো না। তো দেন তারপরে এর মধ্যে আবার পুলিশে, আমার পুলিশের স্বপ্ন ছিল যে এই দুইটা, মানে আমার লাইফে এই দুইটা স্বপ্ন ছিল যে এক নৌবাহিনী নাহলে পুলিশ। সো আমি তারপরে দেখা গেল পুলিশে আমি আবেদন করেছিলাম। তো আমার পুলিশও দুবারের পর লাস্ট বার গিয়ে হয়েছে আর কি।
এরপরে হলো লিখিত পরীক্ষায় তো ভালো না করলে তোমার চাকরি হওয়ার কোনো সুযোগই নেই। তো তুমি কীভাবে লিখিত পরীক্ষায় ভালো করছো এবং সে সম্পর্কে সবাই কীভাবে প্রিপারেশন নেবে সেটা যদি সম্পর্কে কিছু বলো।
লিখিত পরীক্ষা বলতে কি ওই যে বললাম না যে এ মানে এর আগে আমি যে দুইবার পরীক্ষা দিছি, তো আমি কিন্তু দুইবারই আমি পরীক্ষা পর্যন্ত গিয়েছি। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে দেখা গেল সেই একটা অভিজ্ঞতা আমার কাজে লাগছে। এর জন্য আমি মানে আপনার চ্যানেলে যারা আপনার দর্শক আছে, যারা আপনাকে ভালোবাসে, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হইছে আপনার যে মানে আপনি যদি একটা ধাপ গিয়ে বা প্রত্যেকটা ধাপ পার হয়েও যদি আপনি যদি ব্যর্থ হন তাও হতাশ হবেন না। আপনার বয়স যতদিন আছে ততদিন আপনি ট্রাই করে যাবেন। হ্যাঁ, তাহলে দেখা গেল কি হয়, আপনার এইটার ধারা আপনার সে একটা ধারণা পাবেন। আপনি আপনি পরীক্ষা দিলেই আপনি বুঝতে পারবেন যে কোশ্চেনগুলো কীরকম আসতেছে। হ্যাঁ, দেখা গেল আপনার মাধ্যমে আমি জানি যে আপনি আপনার মাধ্যমে আপনি আপনার দর্শকদের একটা ফেয়ার এবং সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, এবং আমি শুনেছি আমি শুনেছি যে আপনি আপনার যারা যারা আপনার চ্যানেল ফলো করে অনেকের জব হয়েছে এই নিয়োগই, হ্যাঁ এর আগের নিয়োগে।
তো তুমি তোমার ভাইবার অভিজ্ঞতাটা যদি আমাদের শেয়ার করো এবং পরবর্তীতে যারা ভাইবা দিবে, তারা যারা আসবে পুলিশ বাহিনীতে, তো তাদের অবশ্যই ভাইবা পরীক্ষা অবশ্যই ফেস করে আসতে হবে। তো তারা কিভাবে ভাইবার প্রস্তুতি নিবে অথবা তুমি কিভাবে নিসালা, তুমি কিভাবে ভাইবা ভালো করছিলা, তো এই সম্পর্কে যদি ভাইবা বোর্ড সম্পর্কে কিছু বলো।
ভাইবা বোর্ড হয়েছে কি, দেখা গেল আপনার রিটেন যদি আমরা একটা বোর্ডে আটশো পরীক্ষা দেই, তার মধ্যে দেখা গেল ভাইভাতে আমাদের পাঁচশো বা চারশো এরকম নেয়। হ্যাঁ, এটা এক একটা জেলার ভ্যাকেন্সি অনুসারে আর কি নেওয়া হয়। সো দেখা গেল আপনার ভাইভাতে যখন আমরা মানে ওই দিন তো পুরা নার্ভাস ছিলাম, সকালে গিয়েছি, হ্যাঁ বাসা থেকে আমি তো মানে আম্মুকে এর আগের দিনই রাত্রেবেলা থেকে বলি যে মা হবে না হবে না হবে না। হ্যাঁ, সো দেখা গেল এর জন্য আমি স্পেশাল thanks দিতে চাই আমার আম্মুকে। হ্যাঁ, যার জন্য দেখা গেল যার সাপোর্টে আমি আজকে এত দূর আছি। হ্যাঁ, তিনি আমাকে বলছে যে হবে হবে, তুই এত টেনশন নিস না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো আমি এই আসলে এই প্রত্যাশাটার কারণেই আজকে এই জায়গায় আছি। দেন তারপরে আমি আসলে আলহামদুলিল্লাহ বাবা মার দোয়ায়, হ্যাঁ আম্মুর এতটুকু সাপোর্টে আমি আমাদের জেলার ভিতরে ভালো একটা ফলাফল করতে পারছি এবং মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছি। তারপর আমি ভাইভাতে তো ঢুকলাম, ঢোকার পর আমাদেরকে সিরিয়ালে আবার ওই একই সিরিয়ালে দাঁড় করিয়েছিল। পরে একটা ফর্ম দিছিল, ফর্মে আমাদের বিস্তারিত ডিটেলস নিয়েছিল। দেন তারপরে আমাদের ভাগ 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 কইয়া ভাইভাতে আর কি কোশ্চেন করা হয়েছিল। কিন্তু এখানে এসে সবচেয়ে ইম্পর্টেন্ট থিংস হয়েছে আপনার যখন সাবজেক্ট জিজ্ঞেস করবে যে আপনি কোন গ্রুপে পড়েন বা কোন সাবজেক্ট নিয়ে পড়েন, ওই সাবজেক্ট অনুসারে কিন্তু প্রশ্ন করবে আপনাকে। ওই সাবজেক্ট যেই কথা সাবজেক্টে যেই মানে বিষয়গুলো উল্লেখ থাকে ওখান থেকে দেখা গেলো সাধারণ কিছু প্রশ্ন করবে, কিছু হার্ড প্রশ্ন করবে। এর জন্য আপনার বিষয় মানে আপনি যে বিষয় নিয়ে পড়ালেখা করছেন ওইটার বিষয় মানে একটু আইডিয়া নিয়ে যাবেন, তাহলে দেখা গেল আপনার ভাইবা বোর্ডে অত ই হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার জড়তা কাজ করা যাবে না, আপনার মাথার ভিতরে থাকতে হবে যে সৃষ্টিকর্তা আছে, তিনি অবশ্যই যা করেন ভালোর জন্য করেন। দেন আপনার জড়তা যদি কাজ করে তাহলে আপনি দেখা গেল ওখানে নার্ভাস ফিল করবেন, আপনি স্যারদের সামনে গিয়ে কথা বলতে পারবেন না। সো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভিতরে জড়তা আনা যাবে না এবং কোনো মতেই হতাশ হওয়া যাবে না যে আহারে মনে হবে না এই সেই, এটা মনের ভিতরে আনাই যাবে না, তাহলেই আপনি ভাইভাতে ভালো করতে পারবেন।
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন হলো যে পুলিশ নিয়ে আহ, মানুষের কাছে একটা অন্য ধারণা যে পুলিশ আহ, কেমন কি, তো এই সম্পর্কে তুমি বাংলাদেশ পুলিশে আসার পরে তোমার সেই পুলিশ বাহিনীতে চাকরি করার পরে তোমার যে অনুভূতি, পুলিশ বাহিনীতে চাকরি করার সুবাদে তুমি কি নিজেকে গর্ববোধ করতে করতেছো কিনা, বা তুমি সেই সম্পর্কে যদি কিছু বলো যে পুলিশে চাকরি করার তোমার অনুভূতিটা কেমন?
দেখেন, যে যাই বলুক, বাংলাদেশ পুলিশ একটা ঐতিহ্যবাহী আপনার মনে এটাকে কি বলা যায় বাহিনী, যা যারা আপনার মনে করেন মুক্তিযুদ্ধের প্রথম সারির যোদ্ধা ছিল এবং আপনারা সবাই জানেন, এবং বাংলাদেশে একমাত্র প্রথম সম্মুখ যুদ্ধে কিন্তু বাংলাদেশ পুলিশ। বিশেষ করে করোনার মুহূর্তে যখন আমরা দেখেছি তখন আমার কিন্তু জব হয় নাই। আমি যখন দেখেছি টিভিতে যে যখন যেখানে বাবা অথবা আপনার বা ছেলের বাবাকে চিনে না, এরকম লাশের কাছে কেউ যেতে চায় না, আত্মীয় স্বজন, তখন কিন্তু আপনাদের পাশে মানে আমার বাংলাদেশ পুলিশই ছিল, আমরা এরকম অনেক জায়গায় দেখেছি। কারণ সেই জন্য আপনার দেখা গেল তখন ওই জিনিসটা আমার মানে খুব ভালো লাগা কাজ করছিল, হ্যাঁ, মন থেকে, যে এই জবটা আসলে যদি আমি করি এবং আমি এই জবের মাধ্যমে মানুষের মনের দোয়া নিতে পারবো, এই জিনিসটা আমি বিলিভ করতাম। তো সেই ক্ষেত্রে দেখা গেল আমি এটাকে আপনার পেশা হিসাবে নিতে পেরে আমি খুবই লাকি এবং এর জন্য আমি সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, সবাই বলে যে আহ, টাকা ছাড়া পুলিশের চাকরি হয় না, সেক্ষেত্রে তোমার কি কোনো টাকা পয়সা লাগছিল কিনা বা ঘুষ লাগছিল কিনা পুলিশের চাকরির ক্ষেত্রে?
এটা হয়েছে কি, এটা এটা আসলে এটা মানে একটা মানে প্রথা, এই বাংলাদেশের চাকরি হয়েছে এরকম একটা চাকরি, সেটা যদি হয় পুলিশের চাকরি তাহলে মানুষ ধরেই নেয় যে ঘুষ ছাড়া হয় না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দেখা গেল আপনার ধান্দাবাজ, যারা ধান্দাবাজ, যেমন আমার সাথেই হয়েছিল, বা আমি যখন মাঠ করছিলাম তখন আমার একটা লোক ওই মাঠের ভিতরে ভাইবার দিন বলে এরকম এরকম তোমার তো একটা কাগজ তোমার ভুলে চলে ইয়ে হয়ে গেছে, এখন স্যার তো ওইটা নিয়ে খুব ক্ষুব্ধ। হ্যাঁ, তো আমি বললাম যে কেন, আমি তো ওইটা আনতে পাঠাইছি। বলে না, স্যারে বলে যে না এটা ভুয়া এই সেই, এখন স্যারের তো ম্যানেজ করতে হলে তোমার এই এই দিতে হবে। হ্যাঁ, এটা এটা বললো। আমি বললাম যে হোয়াই, কেন আমি এটা দেবো কেন, আমি তো টাকা দিয়ে আমি চাকরি নেব না। বলে যে দেখো আনসা, তাহলে তুমি এত দূর আসার পর তুমি ব্যর্থ হবা এটা। আমি বলি দেখেন, ব্যর্থ হলেই সফলতার কাছাকাছি যাওয়া যায়। সো আমি আসলে এই ধরনের কোনো লেনদেনে করতে চাচ্ছি না। সো তারপরে আমি চলে যাচ্ছি, কারণ সৃষ্টিকর্তা তো আমার চাকরি হয়েছে।
তো এরা হলো দালাল, যারা দেখা যায় যে তোমার কাছ থেকে টাকা নিয়ে দেখা যায় পরবর্তীতে তোমার চাকরি হয়ে গেলেও সে টাকাটা নিয়ে যায়, আর না হলেও দেখা যায় টাকাটা মেরে দিয়ে যায়, ঠিক আছে? তো এরা হলো দালাল, তো এদের থেকে সবাই একটু সাবধান থাকবেন।
এবং আপনারা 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 আরেকটু বিষয় হচ্ছে কি, আপনারা বিশেষ করে অঙ্কের প্রতি অঙ্কের প্রতি গুরুত্বপূর্ণ গুরু মানে খুবই অ্যালার্ট থাকবেন যে আপনারা বিশেষ এইট নাইন নাইন টেনের অঙ্কগুলা দেখবেন বেশি।
আচ্ছা, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি যে পুলিশ কনস্টেবল মাস্টার ওই বুকটি লিখেছি, তুমি হয়তো দেখছো, তো এটা সম্পর্কে তুমি যদি কিছু বলো যেটা পড়লে যারা নতুন আছে এরা কি ভালো করতে পারবে কিনা।
তো ভাইয়া বাংলাদেশ পুলিশের একজন সদস্য, সেক্ষেত্রে তারও অভিজ্ঞতা ব্যাপক, হ্যাঁ তিনি অনেক সিনিয়র আমাদের। সো সেক্ষেত্রে আপনারা তার এই জিনিসটা ফলো করলে আশা করি ভালো কিছু করতে পারবেন।
তো ধন্যবাদ সাজিদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং তোমার যে দিক নির্দেশনামূলক যারা চাকরি প্রত্যাশী আছে তোমার দিক নির্দেশনামূলক কথাগুলো আশা করি তাদের অনেক হেল্প করবে মাঠে যাওয়ার ক্ষেত্রে। তো যারা ভিডিওটি দেখছেন আশা করি সবার জন্য শুভকামনা, সৃষ্টিকর্তা সবার মনের আশা পূরণ করুক।
জি জি, সবার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা এবং স্পেশাল thanks আপনাকে। আপনি আসলে আপনার চ্যানেলের মাধ্যমে আজকে আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করতে পারছি, এর জন্য আপনাকে অনেক অনেক thanks.